বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে মিঠুন দা আছেন আমাদের সঙ্গে, আমাকে সাহস যোগাতে এসেছেন, আমার হয়ে প্রচার করতে এসেছেন। তো আপনারা সেইভাবে সাড়া দেবেন তো ভোটের সময়? জোরে বলুন, বিজেপি আসবে তো? এবং সব থেকে বড় কথা, আমরা একটা সুস্থ পরিবেশ সমাজ পাবো তো? তাহলে সেখানে আপনারা দয়া করে আমাকে ভোট দিয়ে মোদিজির হাতটা শক্ত করবেন, তাহলেই বিজেপি এসে আপনাদের যেগুলো বঞ্চিত রাইটস সেইগুলো আপনারা ফিরে পাবেন। এবং পলাশিতে যখন আমি এসেছি তখন আমাকে এই কথাটা বলতেই হবে যে পলাশির যে সুগার মিল, ওটা কিন্তু খোলার চেষ্টা হচ্ছে বা হবে, এবং সেই থেকে জীবিকা অর্জন হবে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।